দুই সংখ্যার গুণগুলো আমরা কীভাবে করব, এই একটা স্টেপ, দুইটা স্টেপ এবং তিনটা স্টেপকে ফলো করলেই আমাদের এই গুণগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কিভাবে? জাস্ট প্রথম ফরম্যাটটা কি আছে, এটার সঙ্গে এটাকে গুণ করব। তাহলে 5 8 40, 40-এর 0, হাতে রইল 4, ঠিক আছে। এবার এটার সঙ্গে এটা গুণ করব, এটার সঙ্গে এটা গুণ করব, এখানে তাই দেওয়া আছে। তাহলে 5 দুকোনো 10, 8 অক্ষে 8, 10 আর 8 18, আর হাতে ছিল 4, তাহলে 18 4 22, 22-এর 2, হাতে রইল 2। এবার এটা, তাহলে 2 অক্ষে 2 আর 2 4, এটা হয়ে গেল। এবার দেখো দ্বিতীয় অঙ্কটা সেম প্রসেসই করব। তাহলে 3 5 15, 15 5, হাতে রইল 1, 3 দুকোনো 6, 5 অক্ষে 5, 6 5 11, আর হাতের 1 ছিল, তাহলে 12 হয়ে গেল, 12-র 2, হাতের আর রয়েছে হচ্ছিল 1। এবার এটার সঙ্গে এটা, 2 অক্ষে 2 আর হাতের 1-এ 3, ব্যাস কমপ্লিট।